বাংলাদেশের সব হুজুরকে ওরা তুলছে, ওয়াজ করে আইনে আইনে হুজুরদেরকে ফর্মে তুলে দিছে। ওরা চিল্লাচিল্লি করবে না ওয়াজ এসে কে করবে?
চিল্লাচিল্লি করবে না ওয়াজ এসে কে?
সব মানুষ ওদের ভাড়াটিয়া।
সব মানুষ ওদের ভাড়া।
এখানে যদি আমি ভাড়ায় থাকতে আসি, আমার কোনো আত্মীয় স্বজন নাই, ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এখানে, ওর শক্তিগত, ও কথা বলবে না কে কথা বলবে?
আমার কোনো কথা বলবে না, কে
হ্যাঁ, না করছেন আপনার এত বড় সাহস ওকে?
না করছেন আপনার এত বড় সাহস?
ছোট ভাই এখানে এসে বলো, তোমার এলাকা তোমারই তো ক্ষমতা, তুমি এক বলবে না কে বকবক করবে কে বলো?
ছোট ভাই এখানে এসে বলো, বকবক করবে কে বলো?
তুমি ভাই না করেন না প্লিজ, আমাকে নিয়ে আসছেন কথা বলতে, আমি ওদের সাথে কথা বলি।
আমি ওদের সাথে তোমরা এখানে এসে কথা বলো, আরে ঢিঙ্কা চিকা লাগায় সমস্যা কোথায়?
ছোট ভাই তোমরা এখানে এসে কথা বলো, আরে ঢিঙ্কা চিকা লাগায় দাও, সমস্যা কোথায়? কি বলো, তুমি যুবক না, তোমার চুল এত লম্বা, কি সুন্দর করে ছাড়াইছো তুমি, কতক্ষণ পরে এমন করো?
কি সুন্দর কতক্ষণ পরে এমন করো?
তুমি তো স্মার্ট, তুমি আরে ভাই কি বলো, এদেশের মেয়েরা তোমার জানে না দেখে না, একশো দুশো মেয়ে তোমার জন্য মানে হাত টাত কাইটা পাগল হয়ে মরে যেত।
আরে ভাই
তুমি এত সুন্দর, তুমি জানো তুমি কত জ্ঞানী বুদ্ধিমান, তোমার কত পয়সাওয়ালা, তুমি তুমি কি ট্যালেন্ট, তুমি কি ক্লেভার, তুমি কি বিচক্ষণ, এদেশের মেয়েরা জানেই না, থাকলে তোমার জন্য সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতো।
তুমি এত সুন্দর, তুমি জানো কত পয়সা
তুমি তো সুদর্শন মানুষ, তুমি কথা বলবো না কে বলবে বলো?
তুমি তো সুদর্শন, তুমি কথা বলবো না কে বলবো বলো?
হ্যাঁ, ফেরেশতা তোমাকে ভয় পেয়ে চলে যাবে জানো, তোমার জন্য ফেরেশতা গুনাহ লাগবে মনে করো, এত বড় সাহস ফেরেশতা রয়ে গেছে, রূপগঞ্জের ছেলের নামে গুনাহ লাগবে, কি বলেন?
ভয় পেয়ে চলে যাবে জানো। কি বলেন?
ফেরেশতার এত বড় ক্ষমতা, হ্যাঁ, একে ফেরেশতার নাম কি?
একে ফেরেশতার নাম কি?
এই ফেরেশতার নাম কি? যে ফেরেশতা রূপগঞ্জের মানুষের নামে এখানকার স্থানীয় পোলা পাইন, হ্যাঁ, হুন্ডা চালায় পালসার, একশো বিশে চালায় ভিডিও করে, এত ক্ষমতাবান, এত দ্রুত গতির ছেলে মেয়ের গুনাহ কোন ফেরেশতা লিখবেন?
বিশে চালায় ভিডিও করে,
নাম কি?
ফেরেশতা লিখবেন নাম
পাগল নাকি আপনারা? খবর ওদের সাথে কিছু বলেন না, পাপ হবে আপনাদের।
কিছু বলি না, পাপ হবে।
যারা ওদেরকে চুপ করতে বলতেছেন আপনাদের সমাজের পাপ হবে।
আপনার সমাজের পাপ হবে।
কেন বলতেছেন ওদের চুপ করতে?
কেন বলতেছেন ওদের চুপ করতে?
হ্যাঁ, ওরা এখানে বক্তা নিয়ে আসছে টাকা দিয়ে, বক্তা বক্তার কথা বলবে, ওর কথা বলবে, না করবে কেন?
বক্তা নিয়ে আসছে টাকা,